আপনারা জানেন, দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ একটি নতুন বাংলাদেশ, একটি নতুন বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব প্রদান করেছে। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই বিপ্লবের মাধ্যমে প্রতিষ্ঠিত জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, জুলাই সনদ অনেক কিছুর পর স্বাক্ষরিত হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশন বাংলাদেশের রাজনৈতিক পক্ষগুলোকে ঐক্যবদ্ধ করার চেষ্টা চালিয়েছে এবং সর্বশেষ জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার পরও বাংলাদেশের মানুষ এখনো জুলাই সনদ নিয়ে এবং তার বাস্তবায়ন ও আইনি ভিত্তি প্রদান নিয়ে দেশের মানুষ এখনো সন্তুষ্ট নয়। বাংলাদেশের মানুষ আগামী জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদের কার্যকর বাস্তবায়ন এবং তার আইনি ভিত্তি দেখতে চায়। রাষ্ট্রপতির আদেশ হোক অথবা যে কোনো উপায়ে তার প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করার পর আগামী জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠানের মধ্য দিয়ে চূড়ান্তভাবে জুলাই সনদকে আইনি ভিত্তি, গণভিত্তি প্রদান করবার যে ঐতিহাসিক দায়িত্ব বর্তমান সরকারের কাঁধে অর্পিত হয়েছে, সে দায়িত্ব যদি তারা পালনে ব্যর্থ হয়, ইতিহাস তাদেরকে ক্ষমা করবে না। আমাদের অতীতের অভিজ্ঞতা অত্যন্ত তিক্ত। ক্ষমতার মসনদে আসীন হওয়ার পর জনতার সঙ্গে কৃত অঙ্গীকার কেউ স্মরণে রাখে না। এজন্য আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী সময়ের উপর নির্ভর করতে পারি না। এক সহস্রাধিক শহীদদের এ রক্তকে আমরা কোন সিদ্ধান্তের উপর অথবা একটি ঝুলন্ত আগামী ব্যবস্থাপনার উপর আমরা ডিপেন্ডেন্ট রাখতে পারি না। এই জুলাই যোদ্ধাদের রক্তের প্রতি, শহীদদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে চাইলে বর্তমান সরকারকেই জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে। যদি সেটি তারা করতে ব্যর্থ হয়, তাহলে এই সরকারের বিরুদ্ধে এবং এই সরকারের কার্যকলাপের বিরুদ্ধে রাজপথে প্রতিরোধ গড়ে তুলতে আমরা বাধ্য হব। আমাদের পরিষ্কার কথা, আগামী জাতীয় নির্বাচন বাহাত্তরের বাকশালী ব্যবস্থাপনায় হতে দেব না আমরা। জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করে তার ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আর ফ্যাসিবাদী শক্তি খুনিদের যথাযোগ্য বিচার দৃশ্যমান করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। বাংলাদেশের মানুষ মনে করে এখনো কোন কোন রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের অবৈধ সুযোগ সুবিধা প্রদান করার জন্য প্রশাসনে বিভিন্ন ধরনের কার্যকলাপ চলছে, সেই ধরনের কার্যকলাপ বন্ধ করতে হবে। অক্টোবর মাস আমরা শান্তিপ্রিয় আন্দোলনের মাধ্যমে সরকারকে আমরা আমাদের দাবি জানান দিচ্ছি। মনে রাখবেন, সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে তাহলে দেশের মানুষ দাবি আদায়ের জন্য আঙ্গুল বাঁকা করতে হলে একটু কুণ্ঠিত হবে না। সংগ্রামী।